আমাদের সাথে আছে মুস্তাফিজুর রহমান, FINLAND প্রবাসী। এখন সে গাড়ি চালাবে, আমাকে গাড়ির সব ফাংশন, সে সে বুট ব্যবহারকারী, আমারও এক বছর আগে সে বুট গাড়ি কিনছে, এই যে তার গাড়ি এটা।
আর বোর্ড হইতেছে আপনার হয়তো ইউরোপের কাছে আপনার মানুষের কাছে এটা নতুন নাম, কিন্তু এশিয়ার আর কি অনেক বাজার, অস্ট্রেলিয়াতে এটা কোনো নতুন নাম না, অনেক পুরান।
হ্যাঁ
আপনি চাইলে মাটির নিচে কি আছে এটা আমি অন্য কোনো গাড়িতে এখনো পাইনি, আমি তো অনেক গাড়ি চালাইছি।
হ্যাঁ,
এই দেখেন আপনার গাড়ির নিচে, বডির নিচে কি আছে ওইটা দেখা যায়।
দেখেন তো,
এই দেখেন এই এটা দিলে ওই দেখেন ও ট্রান্সপারেন্ট হয়ে যায়।
ওয়াও, মানে আমার গাড়ির নিচে কি আছে এটাও দেখাচ্ছে।
বিওয়াইডি বা আমরা আসলে এটার ইংলিশ নাম হইতেছে বিওয়াইডি, কিন্তু আমরা ওই ফিনিশ ভাষায় বুট বলি।
হ্যাঁ হ্যাঁ, এখানে কফি সিটগুলো দেখেন কত আরামের, এবং দেখেন যে এইগুলো একবার ক্লাসিক।
অটো পাইলট আছে।
হ্যাঁ
অটো পাইলটটা আসলে আপনি যদি ধরেন টেসলার সাথে তুলনা করেন,
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়া খুব ভালো, আজকে প্লাস ফোর ফাইভ ডিগ্রি হবে। তো আজকে এই ভালো আবহাওয়াতে আপনাদেরকে আমি যে গাড়িটা কিনছি, বুড বুড, আপনারা অনেকে বলেন বিউড অর বিওয়াইডি, আমি বিউড বলি কারণ হলো ফিনল্যান্ডে এই গাড়িটাকে বিউড বলা হয়, বিওয়াইডি বিউড বলা হয় না, বিউড বলা হয় ফিনিশ ভাষায়। তো এই গাড়িটা আজকে গাড়িটা সম্পর্কে গাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো, গাড়ির ফাংশন দেখাবো। হ্যাঁ, আমার সাথে আমার বন্ধু আছে মুস্তাফিজ, তার বাসার উঠানে আনলাম, আমরা দুজনে মিলেই বুটের ফাংশন দেখাবো, বুট কেমন গাড়ি। এখন আমাদের এখানে আমাদের সাথে আছে মুস্তাফিজুর রহমান, FINLAND প্রবাসী। এখন সে গাড়ি চালাবে, আমাকে গাড়ির সব ফাংশন, সে সে বুট ব্যবহারকারী, আমারও এক বছর আগে সে বুট গাড়ি কিনছে, এই যে তার গাড়ি এটা। আপনার গাড়িটার বুট কি? বুট বুট হান, এটা হলো তার গাড়ি। সে আমার আগে গাড়ি কিনছে বুট, এবং সে খুব এক বছর ধরে চালায়, খুব স্যাটিসফাইড, এই জন্য আমিও কিনলাম। এবার সে আমাকে পুরো ফাংশন দেখাবে, আমি প্যাসেঞ্জার সিটে বসবো পিছনে। প্রথমে ভাই ছাদটা খুলে দেখান আমার অডিয়েন্সদেরকে। এই যে এখন যেহেতু বাহিরে পরিষ্কার ওয়েদার না, যে এখানে দেখাই আপনার অনেক বড় ছাদরা, পুরা পুরা গাড়ির পুরা গাড়ির ছাদ আমি আপনাদেরকে বাহির থেকে দেখাচ্ছি।
আপনার এটা অনেক অনেক বড়। হুম, আমারটা এত বড় না।
এই যে দেখেন, পুরা গাড়ির ছাদ খুলে যায়। ওকে,
তারপরে এই জায়গায় একটা জিনিস আছে আপনাদের যেটা আমার গাড়িতে নাই, ওটা হলো এই যে এই ফাংশনটা, এটা ডেলিভারি আর কি, কুলে তো কুলে তো না আর কি, আপনার ধরেন ওই ট্যাক্সি চালাইতে গেলে বা ধরেন আপনি যদি ওই নেভিগেটর হিসেবে ব্যবহার করতে চান, এটা এই এই পজিশনটা খুব ভালো।
হ্যাঁ, ট্যাক্সি চালাইতে গেলে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, গুড।
তারপরে এটা দিলে আবার এরকম হয়েছে, আমার গাড়িতে এটা নাই, এটা নতুন অ্যাড করছে। তারপরে এই জায়গায় আপনার দুইটা
মোবাইল রাখা, মোবাইল চার্জ রাখার
মোবাইল রাখা যা, হ্যাঁ চার্জার আর কি, একসাথে দুইটা গাড়ি, দুইটা মোবাইল চার্জ করতে পারবেন।
পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি আমার আমারটাতে নাই, আমারটাতে আছে একটা শুধু।
জি।
তারপরে এই জায়গায় আরো কিছু ভালো জিনিসের মধ্যে হইতাছে আপনার আপনাদের এটার যে ইয়াটা, আপনার অপারেটিং সিস্টেমটা হইতেছে আপনার নতুন আর একটু আপডেটেড।
কি অপারেটিং সিস্টেম এটা? অ্যান্ড্রয়েড?
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড। হ্যাঁ অ্যান্ড্রয়েড, কিন্তু এরা আবার এটার বিভিন্ন মডিফিকেশন আছে ওদের, বুঝছেন, এটা হচ্ছে লেটেস্ট একবারে।
অ্যান্ড্রয়েড, ওকে, গুড, বুঝতে পারছি।
তারপরে হচ্ছে আপনার এই জায়গায় অটো পাইলট আছে।
হ্যাঁ
অটো পাইলটটা আসলে আপনি যদি ধরেন টেসলার সাথে তুলনা করেন, টেসলাকে যদি আমি দশে দশ দিই তাহলে এটাকে দিতে হবে দশে আট,
হ্যাঁ হ্যাঁ, দশে আট, ওকে, জি,
বুঝছেন? টেসলার চেয়ে একটু খারাপ, কিন্তু ওই টেসলার মতো এত না।
হ্যাঁ,
এই দিক দিয়ে শুধুমাত্র এই জায়গাটাতেই টেসলা ওই বোর্ডের চেয়ে আগে আছে, আর সব জায়গায় আর সব সবগুলোতেই বোর্ডের চেয়ে নিচে।
জি, সব
যেমন ধরেন
আর যেমন আপনার, যেমন আমার, যেমন আমি যখন টেসলা ছিল আমার এক বছর, আমি কিন্তু কখনো অটো ড্রাইভে গাড়ি চালাই নাই।
হুম
অটো ইয়াতে আমি কখনো গাড়ি চালাই নাই। তো যারা গাড়ি চালাইতে চায় অটো ড্রাইভে খুব, মানে ইউরোপে তো মানে কম মানুষ আছে যারা অটো ড্রাইভে গাড়ি চালায়, অটো পাইলটে।
হ্যাঁ অটো পাইলটের কিছু সুবিধা হইতেছে, আপনি যদি লং ডিস্টেন্সে যান তখন আর আপনার সবসময় আর কি স্টিয়ারিং দৈরা দৈরা থাকতে চাইলে ধরে তো থাকতে হয়, ছাড়া দেওয়ার পর আবার কিছুক্ষণ কিছুক্ষণ পর পর বলে যে ধরতে হবে ফুল।
হ্যাঁ, এটা আমেরিকাতে হয়তো অন্য সিস্টেম, হ্যাঁ, কিন্তু ইউরোপে প্রতি পাঁচ সেকেন্ড পর পর স্টিয়ারিং এ হাত দিতে হবে।
হ্যাঁ
তো এখানে আসলে
হ্যাঁ, ওই জন্য হাতটা দিয়ে রাখলেন, কিন্তু আপনার ওই চিন্তা করতে হইলো না আসলে গাড়িটা কই যাইতেছে, সোজাই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
এটাও একই, সোজাই যাবে।
তো আট কেন দিলেন?
আর দিলাম এই কারণে কিছু কিছু জায়গায় যেমন আবহাওয়া যদি খুব খারাপ হয়, ওই টেসলা ওইটাও বুঝা নিতে পারে, কিন্তু এটা মাঝে মাঝে একটু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আবহাওয়া যদি বেশি খারাপ হয়, যেমন ক্যামেরাগুলো বন্ধ হয়ে গেল, ওই সময় দেখা যায় টেসলা কোনো রকম ম্যানেজ করে নিতে পারে, কিন্তু আবহাওয়া ভালো থাকলে আবার একই প্রায়।
জি জি। তা অন্যান্য কম্পারিজন দেখান আপনি, ওই যে বললেন যে টেসলা থেকে অন্যান্য জায়গায় এরা বেটার।
তারপরে যেমন এই জায়গার আপনার টেসলা গাড়িটা যখন আপনি চালাবেন আর কি, যেমন এই দরজাটাই লাগাইলেন, ওই টেসলা গাড়ির দরজাটা লাগাইলে মনে হবে কি একটা কম দামি কিয়া গাড়ির দরজা আপনি লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, <laughs> ইয়েস, মানে হ্যাঁ, মানে বডিটা খুব পাতলা।
বুঝছেন? হ্যাঁ, হুম, বডিটা খুব পাতলা।
আর এই গাড়িটাতে বসলে মনে হয় যে এক ধরনের যে আপনার ওই যে
আপনি আর কি একটা একটা জার্মান গাড়িতে বসছেন।
পোর্শে পোর্শে হ্যাঁ, জার্মান গাড়িতে, মার্সিডিজ জাতীয় হেভি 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 গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইরকম আর কি একটা ফিলিং আসবে, কিন্তু আপনি
সিট সিট খুব কমফোর্ট দেখাচ্ছে এখানে।
হ্যাঁ, সিটও খুব কমফোর্টেবল।
জি
ব্যাটারির যে টেকনোলজিটা, এটার যে ব্লেড টেকনোলজি বলে, এই ব্লেড টেকনোলজিটা আপনার এখন অনেকদিন ধরেই টেসলাও ব্যবহার করে, ঠিক আছে, টেসলাও ব্যবহার করে, শুধু টেসলা না, আরো অনেকগুলো কোম্পানি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বোর্ডের নিজস্ব টেকনোলজি।
নিজস্ব টেকনোলজি।
আর বোর্ড হচ্ছে হইতেছে আপনার হয়তো ইউরোপের কাছে আপনার মানুষের কাছে এটা নতুন নাম, কিন্তু এশিয়ার আর কি অনেক বাজার, অস্ট্রেলিয়াতে এটা কোনো নতুন নাম না, অনেক পুরান।
হ্যাঁ জি
তারপর হচ্ছে এই ফিনল্যান্ডেই আপনি যদি, শুধু FINLAND না, ইউরোপের প্রায় সব দেশেই যেসব দেশগুলোতে আপনার ইলেকট্রিক বাস আছে, ওই সবগুলো বাসই হইতেছে আপনার এই বুটের বানানো।
হ্যাঁ, ইলেকট্রিক বাস। জি
ওই সামনে দেখবেন বুট লেখা, ওই সবগুলো ইলেকট্রিক বাস।
জি জি
এরা এই ব্যাটারি নিয়ে কাজ করে আজকে অনেক বছর ধরে।
জি জি
ওদের আরেকটা নতুন আর কি ব্লেড টু টেকনোলজির একটা আপনার ব্যাটারি বাইর করতেছে, যেটাতে এটা থেকেও, এটাতে যত আপনি রেঞ্জ পান, এটার রেঞ্জ অনেক ভালো, এটা থেকে আরো বিশ পার্সেন্ট বেশি পাবেন।
জি জি
আপনার চার্জিং, স্মার্ট চার্জিং লেখছে এই জায়গায়, চাইলে আপনি সময় দিয়ে দিবেন। আপনি ধরেন দেখলেন যে আপনার রাত্রে একটা সময় ইলেকট্রিসিটির দাম কম, ওই সময় তো আপনি আর উঠে আসবেন না এটার চার্জ দেওয়ার জন্য, আপনি আগে থেকে লাগাই দিয়ে যাবেন, কিন্তু এই জায়গায় আপনি টাইমটা চেঞ্জ করে দিবেন একটা সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টা থেকে কয়টা?
হ্যাঁ, আপনি কয়টা থেকে কয়টা দিয়ে দিতে পারেন, অথবা চার্জ টু হান্ড্রেড পার্সেন্ট, একটা সময় চালু হইলো একশো পার্সেন্ট হয়ে সে বন্ধ হইলো, এটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় দেখেন, আপনি চাইলে গাড়িটা যদি স্পোর্টস মোডে চালাতে চান, এই জায়গায় টিপ দিবেন, তখন আপনার এই যে স্টিয়ারিং গুলো একটু শক্ত হয়ে যাবে, তারপরে চেসিসটা আপনার একটু মনে হবে শক্ত শক্ত মনে হবে, ওই কমফোর্ট ফিলটা থাকবে না, তখন স্পোর্ট মোডে চলে যাবে।
হ্যাঁ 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 বুঝতে পারলাম। হ্যাঁ হ্যাঁ,
তারপর
আমাকে বলে দিছে প্রথম টু থাউজেন্ড কিলোমিটার তুমি ইকো মোডে চালাইতে হবে, এটা নাকি রোল কোম্পানির।
আচ্ছা, ওটা রোল না, ওটা হয়তো ওইটা ভালো হবে আর কি। হ্যাঁ হ্যাঁ
ভালো আর কি, মানে এরা ওইভাবে সিস্টেম করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ আপনার
এখানে কে জানে স্পট দিয়ে, না না এটা মনে হ্যাঁ,
আপনি হ্যাঁ চালাবেন, সমস্যা কি, আপনার যেহেতু বলে দিচ্ছি চালাবেন।
এখানে চার্জিং পয়েন্ট আছে দুইটা, তারপরে এখানে আপনাদের প্লেস আছে ইয়া রাখার।
তারপর এই জায়গায় হেড আপ ডিসপ্লে আছে, এই জায়গায় আপনি ওই আয়নার মধ্যে দেখতে পারবেন যে, দেখি,
দেখা যাচ্ছে এখান থেকে, দেখেন তো।
হ্যাঁ দেখা যাচ্ছে কিন্তু অত স্পষ্ট না। এই যে আয়নার মধ্যে দেখতে পারবেন আপনার স্পিড কত, আপনার কি কি ফাংশন চালু আছে, স্পিড লিমিট কত, এগুলো সবকিছু দেখা যায়। এই যে আপনার এক্সটেরিয়ার মিররগুলো যদি আপনি চান যে আপনার অটো ফোল্ড হবে তাহলে এই যে চালু আছে, অটো ফোল্ড যদি না চান তাহলে বন্ধ করে দিলে এই আর অটো ফোল্ড হবে না। তারপর কি আছে এই জায়গায়,
আরেকটা জিনিস, এই গাড়ির দাম তো তুলনামূলক হাফ টেসলা থেকে।
হ্যাঁ, এটাই আর কি আপনার কারণ হইতাছে আপনার বিওয়াইডি বা আমরা এটার ইংলিশ নাম হইতেছে বিওয়াইডি, কিন্তু আমরা ওই ফিনিশ ভাষায় বুট বলি।
হ্যাঁ হ্যাঁ
আপনার ওই এই বিওয়াইডি গাড়িতে আপনার আর কি, এটা আমি জানি না কতটুকু সত্য, কিন্তু এটা আর কি সবাই বলে আর কি যে চাইনিজ গভর্নমেন্ট এদেরকে ভর্তুকি দেয়, সাবসিডি দেয় গাড়ির দাম, হ্যাঁ, যাতে আপনি ইউরোপের বিভিন্ন মার্কেট কম দামে আর কি কম দামে গাড়ি দিয়ে যাতে মার্কেট জয় করতে পারে মার্কেট, এই জন্য এরা সাবসিডি দেয়।
হ্যাঁ, মার্কেট এক্সটেন্ড করার জন্য কম্পিটিশন জিততে পারেন। বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
এই জন্য এই গাড়িগুলোর দাম ওই আপনার এর যে যত কম্পিটিটর আছে, টেসলা বলেন, মার্সিডিজ বলেন, বিএমডাব্লিউ অথবা আপনার ভলক্সওয়াগেন,
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ভাই এটা বিএমডব্লিউ, বিএমডব্লিউ যদি এই সেম গাড়ি হয়তো দেড় লাখ ইউরো লাগতো মিনিমাম।
অনেক দাম লাগতো এটা সত্যি কথা, আমি জানি না, হয়তো এক লাখের নিচে, এক লাখের কাছাকাছি তো হইতোই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হিউজ ফাংশন। আর যে বসে যে কমফোর্ট ফিল করছে, আমি একটু দেখান আমাকে ক্যামেরাটা ধরে, আমি যে বসে আছি হেভি কমফোর্ট। সিটগুলো দেখেন, যে সিটের ইয়াটা দেখেন, এখানে আপনারা নামা দিতে পারবেন এটা এভাবে। এখানে কফি সিটগুলো দেখেন কত আরামের। এবং দেখেন যে এইগুলো একবার ক্লাসিক, যে এই জায়গাটা দেখা যায় কিনা জানি না আপনি দেখেন এই যে কি সুন্দর, এখানে মিউজিক সিস্টেম হেভি, মানে লেদার ইয়া। আর এখানে দেখেন কি সুন্দর মেটাল লাইট,
তারপরে এই জায়গায় এই জায়গায় দেখা যাচ্ছে আপনার কতদিন পরে সার্ভিসিং। বিওয়াইডি এর আরেকটা ইয়া হইতেছে যে আপনার এরা কিছুদিন আগে এটা করছে যে দুই বছর ম্যান আর কি আপনার মেনটেন্যান্সের ইন্টারভাল আর কি দুই বছর পর পর করতে হবে। হ্যাঁ, তার মানে দেখেন আপনার কত টাকা এই জায়গায় বাঁচবে।
সার্ভিস চেক।
অন্যান্য গাড়িতে ছয় মাস বইলা দেয়, ছয় মাস পর পর।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গায় আবার আরেকটা জিনিস আছে, এই জায়গায় আপনার এখন স্ট্যান্ডার্ড রেঞ্জ দেখা যাচ্ছে। আপনি যদি ওই ধরেন সামারে কিন্তু রেঞ্জটা একটু বেশি থাকে, উইন্টার একটু কম থাকে। আপনি যদি ওই সময় রেঞ্জটা দেখতে চান এখনের রেঞ্জ, তাইলে আপনি ডাইনামিকে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডাইনামিক দিলে ওই ওয়েদার অনুযায়ী এ চেঞ্জ করবে।
বুঝতে পারছি।
এখন দেখাইতেছে একটু কম দেখাইতেছে আপনার, কারণ আজকে এখন তো উইন্টার।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন তিনশো নিরানব্বই দেখাইতেছে আপনার চুরাশি পার্সেন্টে। কিন্তু আমি যদি এই যে স্ট্যান্ডার্ড করে,
উইন্টারে তিনশো নিরানব্বই মানে চারশো চুরানব্বই পার্সেন্ট চার্জ হলে চারশো, মানে সামারে তো ছয়শো যাবে তাহলে।
হ্যাঁ সামারে ছয়শো ছয়শোর উপরে যাওয়ার কথা ওদের অফিসিয়াল ইয়ে অনুযায়ী।
সামারে, হ্যাঁ হ্যাঁ, সামারে ছয়শো। হ্যাঁ
ওয়াইফাই হটস্পট আপনি চালু করতে পারেন। এই জায়গায় বিল্ট ইন ইন্টারনেট আছে, হয়তো সিম দেওয়া আছে। প্রতি মাসে আপনার কত গিগাবাইট করে যায়, দুই গিগাবাইট করে আপনাকে দেয় এরা আপনার ইয়া চালানোর জন্য আর কি, আপনার ওই ম্যাপ ট্যাপ চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে আপনি ওই ইন্টারনেটটা হটস্পট চালু কইরা অন্য কারো দিতে পারবেন, কাউকে যদি আপনি শেয়ার করতে চান শেয়ার করতে পারবেন।
কানেক্ট করতে পারো, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লুটুথ তো আছেই, এই জায়গায় কানেক্টেড ডিভাইস আছে আপনার গুলাই। রিমোট কন্ট্রোল আপনার ওই যেটা নাকি আপনার মোবাইল অ্যাপ দিয়ে আপনি যে চালু করেন।
হ্যাঁ, ওইটা আমার দর্শকদেরকে একটু পরে দেখাবো।
হ্যাঁ, ওইটা আমার গাড়িতে কিন্তু নাই।
হুম হুম হুম
তারপর অ্যান্ড্রয়েড অটো তো আছেই, আপনি চাইলেই ফোনের সাথে আপনি ফোনটা কানেক্ট করলে ওই ওই আপনার অনেক অ্যাপ আছে যেটা গাড়ির আর মোবাইলের, ওগুলো এই জায়গায় চলে আসবে, আপনি ব্যবহার করতে পারবেন।
কানেক্ট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ও মোবাইলের স্ক্রিনটা টোটালি চলে আসে ওখানে, আমি দেখছি।
হ্যাঁ, ওই যে
হোয়াটসঅ্যাপ, তারপর আদার্স।
ওগুলো কি যেগুলো কমিউনিকেশনের অথবা আপনার ওই ইয়ার ওই কি বলে নেভিগেটরের ওইসব।
হ্যাঁ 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 হ্যাঁ। আর বাকি সব টেসলার মতোই আছে মোটামুটি নাকি?
হ্যাঁ, ওইরকমই।
তো এবার তাহলে আমরা গাড়িটা ড্রাইভ করে দর্শকদের দেখাই। ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, এই যে ফ্রন্ট ক্যামেরা না, এটা এটা ব্যাক ক্যামেরা।
হুম। আর ব্যাক ক্যামেরা, আপনার ক্যামেরা তো অনেকটা ময়লা আছে।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে, ময়লা পড়ছে।
এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা। এই জায়গায় এই জায়গায় চাইলে আপনার এই যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন।
ওয়াও,
আপনি চাইলে মাটির নিচে কি আছে, এটা আমি অন্য কোনো গাড়িতে এখনো পাই নাই, আমি তো অনেক গাড়ি চালাইছি।
হ্যাঁ
এই দেখেন আপনার গাড়ির নিচে, বডির নিচে কি আছে ওইটা দেখা যায়।
দেখেন তো,
এই দেখেন, এই এটা দিলে ওই দেখেন ও ট্রান্সপারেন্ট হয়ে যায়।
ওয়াও, মানে আমার গাড়ির নিচে কি আছে এটাও দেখাচ্ছে।
হ্যাঁ,
আমি এখন প্যাসেঞ্জার সিটে আছি, মুস্তাফিজ ভাই গাড়ি চালাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি গাড়ি চালাইয়া।
আপনি যদি ভালো কনজাম্পশন পাইতে চান গাড়ির, তাহলে আপনি কি করতে হবে, একটা জিনিস হইতেছে আপনার এলো যে হিটিংটা আপনার সবসময় আর কি, যেমন সিট হিটিং আপনার এসে দেখলাম চালু আছে, হয়তো আপনার সময় চালু করছেন, এটা আপনার চালু রাখার দরকার নেই সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হয়তো আপনার সিটটা গরম হয়ে গেল, তারপর হয়তো ঠান্ডা হবে না, আপনি তো বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর স্টিয়ারিং হুইলের যে হিটিং, এটা সবসময় থাকার দরকার নেই, ওগুলো আর কি ওই আপনার আর কি গরম হয়ে গেলে বন্ধ করে রাখবেন, এই দেখবেন তখন ভালো রেঞ্জ দিবে, এগুলো কিন্তু খায়।
না, হ্যাঁ হ্যাঁ, জি,
তারপর আরেকটা জিনিস হইতেছে এই ইলেকট্রিক গাড়িগুলোতে একটা জিনিস, আপনি যদি ধরেন শর্ট ডিস্টেন্স, যেমন এই জায়গা থেকে আপনি লিডল গেলেন, ওই জায়গায় যায় গাড়িটা থামাইলেন, বাজার টাজার করলেন, এই যে গাড়িটা কিন্তু ঠান্ডা হইলো, এর আগে কিন্তু আপনি গরম করে নিয়ে গেছেন গাড়িটা, গরম করতে আপনার ইলেকট্রিসিটি খরচ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আবার ওই জায়গায় যাই কি আপনি আধা ঘন্টা বাজার করলেন, তারপর আবার উঠলেন, আবার গরম করতেছেন, আবার ইলেকট্রিসিটি নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আর কি কনজামশন একটু একটু কমে।
কমে, হ্যাঁ বুঝতে পারছি।
ধরেন আপনি যখন লং ডিস্টেন্সে যাবেন, ধরেন এই জায়গা থেকে কোঅপে গেলেন চারশো কিলোমিটার মতো, আপনি একবারে চলে যাবেন, ওই একবার যে গরম করলেন না, ওই গরমে কিন্তু এই চলে গেল, বারবার গরম করতে হবে না শুরুতে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে গেল। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কি আরো খোলা যায় নাকি? একটু খুলে দেখেন আমার দর্শকদেরকে। ওয়াও, এটা এখন সব গাড়িতেই পাওয়া যায়, তো এটার জন্য এক্সট্রা পেমেন্ট দিতে হয় সব গাড়িতে, কিন্তু আমাদের গাড়িতে এটা অটো ছিল। আমি দেখাই আমার দর্শকদেরকে।
বুঝতে পারছি।
নেভিগেশন দরকার, স্পটিফাই যদি আপনি গান না শুনেন অন্য কিছু দিতে পারেন আপনি যেটা শুনেন এই জায়গা থেকে আর কি।
হ্যাঁ
আপনার এই যেমন এটা কিভাবে যাবেন,
হ্যাঁ হ্যাঁ
School zone ahead.
এই জায়গায় যদি ধরে রাখেন স্ক্রিনের মধ্যে এই অপশনটা আসবে, তখন আপনি চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই মিউজিক টিপ দিয়ে আমি ওটার উপরে ছেড়ে দিলাম, চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এই ড্যাশবোর্ডের মধ্যে ড্যাশবোর্ডটা কিরকম দেখতে চান, এই জায়গায় দুইটা আছে অপশন আছে দেখেন, একটা এরকম একটা এরকম।
হ্যাঁ
আপনি এখন ওইটা ছিল, এই দেন এখন কোনটা আছে তো দেখতেই পারতেছেন।
হ্যাঁ
আরেকটা আছে এটার অপশন ক্লাসিক এটা, আর এটা আছে ফ্যাশন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর ধরেন এরপর ওই জায়গায় আপনার তাপমাত্রা ওই জায়গা থেকে বাড়াইতে কমাইতে পারবেন আপনি। এই যে চব্বিশ দেওয়া আছে, আপনি চব্বিশে দিয়ে রাখেন, চব্বিশটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আপনার ছাব্বিশ আছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এই জায়গায় হচ্ছে আপনার পাখার কত জোরে পাখা চলবে ওটা, হ্যাঁ এই জায়গায় বাড়াইতে কমাইতে পারবেন।
ফ্যান।
এই দেখেন বাড়ালাম কমাইলাম। তারপর এই জায়গায় ভেহিকেল ইন গুড কন্ডিশন, এই জায়গায় গাড়ির কি কন্ডিশন এটা করে দিল। তারপরে টাইমার, আপনি যদি চান যে গাড়িটা শূন্য থেকে একশো কিলোমিটার কত সেকেন্ডে ওঠে এটা পরীক্ষা করার জন্য এই জায়গায় টাইমার আছে, টাইমারটা দিয়ে আপনি পরীক্ষা করতে পারবেন, এই করে দিব কত সেকেন্ড লাগছে।
হুম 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 এখানে আপগ্রেডিং অলরেডি একশো পার্সেন্ট হয়ে গেছে।
এই জায়গায় হচ্ছে আপনি কি মোডে চালাবেন, আপনার এখন ইকো মোডে আছে, আপনি চাইলে এই জায়গায় এই যে স্নো ফিল্ড, আপনি যদি ইয়ার আর কি হ্যাঁ স্নো পরে যখন তখন যদি চালাতে চান, অথবা এই জায়গায় স্পোর্ট মোড আছে, ও আমি এটাকে একটু ট্রাই করছিলাম, স্পোর্ট মোডে ভালো স্পিড আছে, এটা খুব দ্রুত যায়।
স্নো পরে যখন, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আছে আপনার নর্মাল, তারপর ইকো।
হ্যাঁ ইকোতে দিয়ে রাখেন এখন তাহলে।
হ্যাঁ এখন আপনি স্ট্যান্ডার্ড মোডে আছে, আপনি চাইলে হাই দিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার রিজেনারেটিভ যে ফাংশনটা আর কি। আপনার ধরেন এটা কি বলে, আপনি গাড়িটা যখন ব্রেক করেন, ধরেন আপনি একটা স্পিড তুললেন, আপনি ইলেকট্রিসিটি খরচ হইলো, আবার ব্রেক যখন করলেন শুধু শুধু আপনার ওই ইলেকট্রিসিটি নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ইলেকট্রিক গাড়িতে এই জিনিসটা নষ্ট হবে না।
হ্যাঁ হুম
আপনি যখন ব্রেক করবেন ওই ব্রেকিং এর সময় এই একটু গাড়িটা চার্জ করে নিবে, ওইটার আর কি কিরকম পাওয়ারটা থাকবে আর কি।
বুঝতে পারছি। হ্যাঁ হুম
আরেকটা হইতেছে আপনার যখন নাকি আপনার এই যখন গাড়িটা এখন চালাইতেছি, আপনি যখন নাকি ইয়া থেকে আপনার ওই অ্যাক্সেলারেটর থেকে আপনার পাটা তুলে ফেলবেন, এই নিজে নিজে গাড়িটারে আপনার ওই ব্রেক করা শুরু করবে।
হ্যাঁ হুম
ওটার আমি হাই দিয়ে দিছি, আপনি চাইলে এটা জায়গায় চেঞ্জ করে ফেলতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে আপনার কাছে এটা কমফোর্টেবল না, আপনি স্ট্যান্ডার্ড করে দিতে পারেন পরে।
হ্যাঁ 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 ওকে,
এটা হইলে আপনার ব্যাটারিটা চার্জ হবে আর কি, কিছুক্ষণ দ্রুত চার্জ হবে।
বুঝতে পারছি।
এই যে আপনার যেমন অটো হোল্ড আছে, এই যে এটা হচ্ছে অটো হোল্ড। যেমন ধরেন আপনি একটা কোথাও একটা গেলেন, যাওয়ার পর কি হলো, আপনি ওই অটোমেটিক এইটার গাড়িটা আর কি ব্রেকিং পজিশনে রেখে দিবে, আপনার ওই আর তেমন কিছু করতে হবে কিছু করতে হবে না।
হ্যাঁ হুম
আবার যখন নাকি অ্যাক্সিলারেটর চাপ দিবেন যাওয়া শুরু করবে। এটা হচ্ছে অটো অটো হোল্ড দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা অবশ্য সব গাড়িতে আছে এখন।
জি ঠিক আছে। তাহলে মোস্তাফিজ ভাই আজকের জন্য ধন্যবাদ।
আচ্ছা কি দোষ, ধন্যবাদ।
আগের ভিডিওতে আপনারা আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া এই গাড়িটা কি তেলে চলে না ইলেকট্রিসিটিতে চলে এবং কিভাবে চলে। তো এইটাই আজকে আপনাদেরকে দেখাবো এই গাড়িটা কিভাবে চলে। এখানে পার্ক করলাম, পার্ক করলে আমার মানে গাড়িটা ইলেকট্রিসিটিতে চলে, আমি গাড়িটা কীভাবে চার্জ দেই আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার চার্জার, চার্জ এখানে দেই, এটা এভাবে খুললাম, এখানে চার্জার প্লাগটা ঢুকামো। এটা আমাদের বাসার, বাসাতেই আমি যে আমার আগে টেসলা গাড়ি ছিল, টেসলার চার্জার পয়েন্ট এখনো আছে, যে এখন ঢুকাবো, এভাবে ঢুকাই দিলাম। এই দেখতে পাচ্ছেন এখন চার্জ শুরু হয়ে যাবে। এই যে দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে চার্জ শুরু হয়ে গেছে। এবার গাড়ির ভিতরে ঢুকি। গাড়ির ড্যাশবোর্ডে আপনাদেরকে এভাবে দেখাবে ফিফটি ফোর পার্সেন্ট চার্জ, আর আমার আরও ফুল চার্জ দিতে পাঁচ ঘন্টা ছাব্বিশ মিনিট লাগবে। যেহেতু এটা বাড়ির চার্জ, বাড়ির ভিতরে আমার নিজস্ব চার্জার পয়েন্ট, এই জন্য একটু স্লো। আর এখানে চার্জার পাওয়ার দেখাচ্ছে সিক্স পয়েন্ট থ্রি কিলোওয়াট। আর এটা যদি আপনার বিভিন্ন স্টেশনে লাগান, যেমন বিভিন্ন জায়গায় স্টেশন আছে যেখানে আধা ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়, আধা ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, বিভিন্ন স্টেশন আছে। যেহেতু আজকে ফিনল্যান্ডে সূর্য ঠান্ডা হলেও সূর্য মাইনাস টু, তো আমার আমার বাড়ির চাল ফুল ফুল যে চালটা, চালে কিন্তু সোলার প্ল্যান্ট বসানো আছে, যেটার মাধ্যমে ইলেকট্রিসিটি প্রডিউস হয়। যেখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে খুব কম, তো এই জন্য আমার আজকে হয়তো ফ্রি চার্জ হবে গাড়িটা, কারণ আমার যেহেতু নিজস্ব ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে আজকে সূর্যের মাধ্যমে। তো
এখানে বাইরে গাড়ি চার্জ হচ্ছে, এখানে দেখাচ্ছে গাড়ি চার্জ হচ্ছে ফিফটি সিক্স পার্সেন্ট, দুইশো আশি কিলোমিটার রেঞ্জ আছে এখন ফিফটি ফিফটি সিক্স পার্সেন্টে। ওয়েদার মাইনাস টু বাইরে। সো মোবাইলের মাধ্যমে আমি তো গাড়ি লক করতে পারবো। দেখেন এই যে এখানে লক, এখানে ওপেন, ওপেন করলাম, কোড নাম্বার চাচ্ছে আমার, কোড নাম্বার চাচ্ছে, কোড নাম্বার দিলাম, এটাতে ওপেন করলাম, Unlocking successfully, locking successfully, lock হয়েছে। তো এখন আরও অনেক কিছু, এয়ার কন্ডিশন চালু দেওয়া যায় এখানে, এখান থেকে এয়ার কন্ডিশন, এখানে সিট হিটিং, আমি যদি আগে যাচ্ছি যাইতে চাই যে ভেন্টিলেশন, হিটিং, স্টিয়ারিং হিটিং, মানে বাইরে ঠান্ডায় জন্য স্টিয়ারিংটা যদি আমি আগে হিট করে রাখতে চাই, এটা যদি আমি সিটটা যদি হিট করে রাখতে চাই, তো সব ধরনের প্যাসেঞ্জার সিট সব ধরনের অপশানে আছে এখানে। আমি আপাতত এগুলা বন্ধ করে দিচ্ছি।
এখানে আরও অনেক অপশান আছে। এখানে আপনার এই মোবাইল দিয়ে আপনারা গাড়ি চালাতে পারবেন, আপনার চাবি লাগবে না। এখানে অনেক ধরনের ফেসিলিটি আছে। ডিজিটাল কি, যে ডিজিটাল কিটা চিপ করলে এখানে আপনি ডাউনলোড করতে পারবেন ডিজিটাল কি। সো এটা হলো মোবাইল অ্যাপসের ভিতরে গাড়িটা চলে আর কি।